বিচারক বানর। অনেক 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 দিন আগে এক গায়ে বাস করত দুটি বিড়াল। বিড়াল দুটির মধ্যে ছিল বেশ ভালো বন্ধুত্ব। তারা যেখানেই যেত একসাথে যেত, যাই খেত একসাথে খেত, যাই করত একই সাথে করত। তো একদিন বিড়াল দুটি চিন্তা করলো তারা একটি দিন বনে ঘুরতে যাবে। তাই তারা বনে ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে পড়ল। বনের উদ্দেশ্যে যাওয়ার পথেই তাদের দুজনার সামনে একটি পাউরুটি পড়ল। পাউরুটিটি দেখে বিড়াল দুটি একই সাথে পাউরুটিটি খেতে চাইল। তখন দুজনার মধ্যে ভীষণ একটি মনোযুদ্ধ লেগে গেল, কার আগে কে পাউরুটিটি খাবে। তখন তাদের এমন অবস্থা দেখেই দুজনে ঠিক করলো যে এভাবে খেলে কেউ বেশি পাবে, কেউ কম পাবে। তাই তারা চিন্তা করলো যে তারা একজন বিচারককে খুঁজবে। তাই এক বিড়াল আরেক বিড়ালকে বলল,
মিয়াও, শোনো, আমরা একটি বিচারককে খুঁজে বের করি যে রুটিটি আমাদের দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেবে।
অন্য বিড়ালটি তার কথায় বেশ খুশি হলো। সে বলল,
মিয়াও, ঠিক আছে, চলো আমরা খুঁজি তাহলে।
তখন তারা দুজনই রুটিটি ভাগ করে খাওয়ার জন্য একজন বিচারকের সন্ধান করতে লাগলো। খুঁজতে খুঁজতে তারা বনের মধ্যে দেখা পেল এক বানরের, যে গাছের মধ্যে ঝুলছিল। তখন তারা বানরকে ডেকে বলতে শুরু করলো,
মিয়াও, বানর ভাই, বানর ভাই, আমাদের একটু এই রুটিটা ভাগ করে দেবে?
বানর তো মনের আনন্দে গাছে ঝুলছিল। তাদের এই কথা শুনে সে ধপ করে লাফ দিয়ে আসলো আর তাদেরকে বলল,
বেশ তো, দিতে পারি, চলো চলো ভাগ করে দিচ্ছি।
এই বলে বানর বিড়ালের রুটিটি নিয়ে ভাগ করতে শুরু করে দিল।
বানরটি দুইটি বেড়ালের মাঝে সমান ভাগে ভাগ করার জন্য রুটিটিকে দুই অংশে ভাগ করে দুইজনার সামনে রাখল। রাখার পর বানরটি বলল, একজনের ভাগে একটু রুটি বেশি পড়েছে। তখন সে সেখান থেকে সমান ভাগ করার জন্য সেখান থেকে একটু রুটি ছিঁড়ে খেয়ে ফেলল। খাওয়ার পর সে আবার দুজনের সামনে রুটির টুকরোগুলো রাখলো। রাখার পর সে ঠিকই অপরজনের সামনেও একটু রুটির পরিমাণ বেশি মনে করলো, আর সেখান থেকেও সে খপ করে একটু রুটি ছিঁড়ে খেয়ে ফেলল। আর এভাবেই সে ভাগ করার নাম করে একটু একটু করে রুটি ছিঁড়ে খাচ্ছিল। আর বোকা বেড়াল দুটি অবাক চোখে তাকিয়ে তাকিয়ে তা দেখছিল। তারা কিছুই বলতে পারছিল না। আর বানরটিও সেভাবেই চালিয়ে যাচ্ছিল। একবার এক বেড়ালের সামনে দিয়ে বলছে,
তোমার সামনে একটু বেশি আছে রুটি, এখান থেকে খেতে হবে।
এই বলেই সে খপ করে সেখান থেকে আরেকটু রুটি খেয়ে ফেলল। এভাবেই সে খেতে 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 একসময় রুটিগুলো শেষ হয়ে গেল। তখন বেড়াল দুটি অবাক আর বোকা দৃষ্টিতে বানরের দিকে চেয়ে রইল। আর বানর তখন বেড়ালদেরকে বলল,
খিচখিচ, আহা, এ তো ভাগ করতে করতে তো রুটি আমি খেয়েই ফেললাম, এখন কি হবে বলো তো? বেশ হয়েছে, এই রুটি দুটি কখনোই সমান হচ্ছিল না, তোমাদের সমান ভাগ কখনোই হচ্ছিল না, তার চেয়ে বরং আমার পেটে গিয়েছে, এই ভালো হয়েছে।
আর বোকা বেড়ালগুলো তখন কিছুই বলতে পারছিল না, বোকা দৃষ্টিতে বানরের দিকে শুধু চেয়েই রইল। এই ছিল আজকের গল্প। আজকের গল্প ভীষণ মজার একটি গল্প আর শিক্ষণীয় একটি গল্প। এই জন্য কখনোই বন্ধুদের মধ্যে কোনো কিছু ভাগাভাগি করতে গেলে নিজেদের মধ্যেই ভাগ করে নিয়ে খেতে হয়, অন্যকে কখনোই বলতে হয় না। তো আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো প্লিজ, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তাতে করে আমি যখন যেই ভিডিওটি আপলোড করব সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা সেই নোটিফিকেশন থেকে তোমাদের সুবিধা মতো সময়ে আমার গল্পটি দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, বেশি কথা বলবো না। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। টাটা।